সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব কামাল লোহানির জন্মদিন আজ। তার জন্মের এই ক্ষণকে স্মরণীয় করে রাখতেই আজকের এই বিশেষ আয়োজন। আয়োজনে আমি পিন্টু রহমান, কথা সাহিত্যিক। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক, কলামিস্ট, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সংগঠক কামাল লোহানির বিরানব্বইতম জন্মদিন আজ। কামাল লোহানি নামে পরিচিত হলেও তার পারিবারিক নাম আবু নঈম মোহাম্মদ মুস্তফা কামাল খান লোহানি। উনিশশো চৌত্রিশ সালের ছাব্বিশ জুন সিরাজগঞ্জের উল্লাপাড়া জন্মগ্রহণ করেন। সাংবাদিকতায় তিনি একুশে পদক লাভ করেন। কর্মজীবনে দৈনিক আজাদ, দৈনিক সংবাদ, দৈনিক পূর্বদেশ, দৈনিক বার্তা সহ বিভিন্ন পত্রিকার গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। আইয়ুব বিরোধী আন্দোলনে উনিশশো বাষট্টি সালে স্বল্প কারাবাসের পর কামাল লোহানি ছায়ানট সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো সাতষট্টি সালে মার্ক্সবাদী আদর্শে গড়ে তোলেন ক্রান্তি। কামাল লোহানি দুদফায় সাংবাদিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি হন। এছাড়া শিল্পকলা একাডেমি ও গণশিল্পী সংস্থার সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি উদীচী শিল্পগোষ্ঠীর সভাপতির দায়িত্বও পালন করেন। পাশাপাশি একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির ও সম্মিলিত সাংস্কৃতিক জোটেরও উপদেষ্টা ছিলেন। তিনি বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত কলাম লিখতেন। এই মহান মনীষী দু হাজার বিশ সালের বিশ জুন ঢাকায় মৃত্যুবরণ করেন।